বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মৌরলা মাছের বাটি চচ্চড়ি। মার্কেটে গেছিলাম সকাল সকাল, আর মার্কেটে গিয়ে দেখি বেশ সুন্দর সুন্দর মৌরলা মাছ উঠেছে, তাই ভাবলাম মৌরলা মাছটা নিয়েই নিই। আর আজকে বাড়িতে এসে রান্না করব বাটি চচ্চড়ি। তো চলো এই রান্নাটা করতে কি কি লাগে সেটাই প্রথমে শেয়ার করলাম। মৌরলা মাছটাকে ভালো করে বেছে নিয়েছিলাম, মাছ থেকে তেলও বের করে নিয়েছিলাম, আর একটু চুনো আলু করেছিলাম, মানে আলুটাকে একদম কুচি কুচি করেছিলাম। যেহেতু এটা একদম মানে বলতে গেলে পাঁচ মিনিটের রান্না, একদম অল্প সময় রান্নাটা হয়। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর সর্ষে বাটা তো ছিলই। তো দেখো আমি ভালো করে কিন্তু কড়াইটাকে গরম করে নিয়েছি, আর এবার একটু বেশি করেই তেল দিয়েছি। এই রান্নাটা বেশি গেলে তেলেই হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো প্রথমেই দেখো তেল দিয়ে আমি একদম আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু একদম ঝুরি ঝুরি করেই কেটেছি, একদম অল্প সময় রান্না হবে। দুটো কাঁচা চেরা লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু লাগছে। এবার দেব টমেটো, একটা বড় সাইজের টমেটো। মানে এই তরকারিটা একটু ঝাল ঝাল টকটক হবে, মিষ্টিটা খুব একটা পছন্দ করি না, তাই মিষ্টি আমি দিই না। তো দেখো এবার একটু জল দিলাম। এরপর আমি সর্ষে বাটার যে পেস্ট করে রেখেছিলাম, কালো সর্ষে আর সাদা সর্ষে, তার একটা পেস্ট করেছিলাম। আর এতে কিন্তু সর্ষে ওই চার চামচ মতন দিয়েছি, চার থেকে পাঁচ চামচ মতন সর্ষে বাটা দিয়েছি। তো ওই সর্ষে বাটার পেস্টটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার এতে চুনো মাছগুলো দিয়ে দেব। এরপর ওই বাটি ধোয়া জল খানিকটা দেব, তারপর মাছ দিব। আর এতে কিন্তু একদম জল থাকবেই না বলতে গেলে, ওই রকমভাবেই হবে। তো তোমরা দেখো রান্নাটা, আশা করি ভালো লাগবে। এবার দেখো সমস্ত কিছুটাকে ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে তারপর কিন্তু মাছ দিয়ে দিব। আর মাছটা দিয়েই কিন্তু ঢাকা দিয়ে হালকা আঁচে রান্নাটা করব। এই রান্নাটা কিন্তু একদম হাই ফ্লেমে রান্না করলে হবে না, যত ধিমি আঁচে রান্নাটা হবে তত কিন্তু টেস্ট হবে। কারণ মাছ দেওয়ার পর কিন্তু একদম বলতে গেলে নাড়াচাড়া খুব একটা হবে না। তো তোমরা দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে।
এবার কিন্তু বন্ধুরা আগে থেকে আমি মাছে কিন্তু নুন মাখিয়ে রেখেছিলাম, হলুদটা দিয়েছিলাম না। এবার সেই নুন মাখানো মাছটা দিয়ে দিলাম, কারণ মাছের মধ্যে নুনটা মাখিয়ে রাখলে মাছের মধ্যে নুনটা কিন্তু ভালোভাবে ঢুকে যাবে। আর এবার দেখো মাছটা দিয়ে আমি ভালো করে মাছটাকে সবজির মধ্যে মিশিয়ে নেব, তারপর কিন্তু ঢাকা দিয়ে ভাপে রান্না করব।
বন্ধুরা, যখন ছোট ছিলাম তখন কিন্তু মা এই রান্নাটা খুব করতো, কারণ পুকুর থেকে জ্যান্ত ছোট চুনো মাছ তুলে আনা হতো, মানে বাপি জাল ধরে নিয়ে আসতো। আর এরকম ফ্রেশ ফ্রেশ তার মানে মাছের রান্না কিন্তু খেতে সবারই খুব ভালো লাগে। আর আমার কিন্তু এই এই টাইপের এই রান্না না অসম্ভব ভালো লাগে। আর মা যখন রান্না করতো না, এত সুন্দর স্মেল আসতো, তাতে দিয়েই যেন মনে হতো এক থালা ভাত খেয়ে নিই। তবে অবশ্য খাবারটাও কিন্তু ওই রকম টেস্টি। তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা নিজেরাও একবার ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয় এই রান্নাটা।
তো দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর এবার দেখো ঢাকাটা খুলতে কিন্তু তরকারিটা খুব ভালোভাবেই ফোটা শুরু হয়ে গেছে। এবার এপিট ওপিট একটু নেড়ে দেবো যাতে পিঠ নিচে বসে না যায়, কারণ এতে জল একদম দিইনি বলতে গেলেই চলে। আর এই রান্নাটা একদম মাখা মাখাই হয়, জুস থাকলে মানে ঝোল থাকলে কিন্তু খেতে অতটা ভালো লাগে না। দেখো আমি কিন্তু নিচেরটা উপরে আর ওপরেরটা নিচে করে দিলাম। এবার এটাকে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে ভাপে রেখে দেব।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করেছিলাম। আর এবার দেখো আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট বললেই চলে। এবার একটু ভালো করে নেড়ে নেব আর একটু নুনটাও দেখে নেব ঠিক আছে কি না, কারণ এই রকম রান্নাতে নুনটা যদি পরিমাণ মতন ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু একদম ভালো লাগে না। আর এদিকে দেখো আমার কিন্তু রান্না পুরোপুরি কমপ্লিট। আর এর ওপর শুধু একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। জাস্ট কাঁচা সর্ষের তেল দিলেই এর গন্ধটা এত সুন্দর বেরোয়, খুব ভালো লাগে খেতে। তো দেখো আমার রান্নাটাও কমপ্লিট, আর কত সুন্দর কালার হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। গরম ভাতে এইরকম চুনো মাছের তরকারি জাস্ট অসাধারণ লাগে। আর যেহেতু একদম কম সময়ের রান্না, একবার কিন্তু তোমরা ট্রাই করে দেখতেই পারো। কথা দিতে পারি রান্নাটা কিন্তু মুখে লেগে থাকবে।
বন্ধুরা, আজকে রান্না আমার এখানেই শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার কিন্তু পাশে থাকতেই হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।